নমস্কার সবাইকে, আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি শোলা কচু দিয়ে শুটকি ভর্তার রেসিপি। প্রথমেই দেখিয়ে দিলাম আমাদের কি কি লাগবে আজকে। কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল, শুকনো লঙ্কা, এগুলোকে ভালো করে ভেজে তুলে নেব। রসুন দিয়ে দেব, রসুনটাকেও ভালো করে ভেজে নিব। পেঁয়াজ, কাঁচা লঙ্কাটাকেও ভেজে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দেব শুটকি মাছ। শুটকি মাছটাও ভালো করে ভেজে নিব। এরপর দিয়ে দেব কালো জিরে আর কেটে রাখা কচু, লবণ, হলুদ ভালো করে মিশিয়ে নেব। কিছুক্ষণ ভেজে নিয়ে তুলে নেব। এখন মিক্সিতে দিয়ে দেবো একে একে সবগুলো। ব্লেন্ড করে তুলে নিলেই রেডি আজকের শোলা কচু দিয়ে শুটকি ভর্তা রেসিপি। আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো জানিয়ে দিও, ভালো লাগলে লাইক করে দিও, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও।